হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বাজিগার পাখি নিয়ে এসেছি। তাই আজকে 5 দিন 6 দিন হয়ে গেল বাজিগার পাখি নিয়ে আনা হয়েছে। তাই এই 5 দিন 6 দিনের পরে এই দেখুন পুরো রেডি পাখি নিয়ে এসেছিলাম, আপনারা সবই শেয়ার করেছিলাম। তাই আজকে এই হাঁড়ি দেবো, কিভাবে হাঁড়ি দেবো টোটালি নতুন বন্ধুদের জন্য এই ভিডিওটা দেখুন। চলুন এবার কি করে আমি আমার পাখিকে আমি হাঁড়ি দিচ্ছি। বড় দরজাটা দিয়ে এই হাঁড়িটা আপনার তার ভেতরে প্রবেশ করালাম। এইবার দেখুন, একটা সাইডে দিয়েছি, ফলো করুন, একটা সাইডে হাঁড়িটা কিন্তু একটা কোনায় দিলাম। ঠিক আছে, একটা সাইডে দিলাম হাঁড়িটা। এইখানে হাঁড়িটা দেখুন, লাঠিটার থেকে আপনার লাঠিটার থেকে হাঁড়িটার ডিস্টেন্সটা একটু হাইট আছে, হাইট। এইখান থেকে বসে, লাঠির থেকে বসে হাঁড়ির ভেতরে দেখা যাবে, হাঁড়ির ভেতরে তারপরে প্রবেশ করবে। ঠিক আছে, হাঁড়িটা দিলাম এই একটা সেটের, আর একটা সেটের যখন বড় দরজাটা খুলবেন খুব সাবধানে খুলবেন, না হলে যখন তখন বেরিয়ে যেতে পারে হাঁড়ি মানে পাখি। এবার বড় দরজাটা লাগিয়ে দিলাম। এবার ছোট দরজাটা দিয়ে আপনার যা কাজ করার ছোট ঠিক আছে, এইখান থেকে হাঁড়ির ভেতরটা ফলো করবে, ফলো করে হাঁড়ির ভেতরে যাতায়াত শুরু করবে।
লাঠিটা সেটিং করে এই দেখুন হাঁড়িটা সেট করলাম। এই লাঠিটাও খুব সুন্দর লাঠি, দেখুন লাঠিটা কতটা মোটা দিয়েছি। এই লাঠিতে এখান থেকে আপনার ফলো করবে পাখি, এখানে বসে ফলো করবে, এখানে বসবে, তারপরে হাঁড়ির ভেতরে যাবে। ঠিক আছে বন্ধুরা, তিনটে সেটের মোট হাঁড়ি দিলাম। ঠিক আছে, দেখুন ওই হাঁড়িটা আপনার দেওয়া মাত্রই আপনার ওই সাইডের পাখিটা দেখুন সাদা নীলটা সবুজটা, দেখেছেন হাঁড়ির ওপরে বসে পড়েছে। এইভাবে তিনটে সেটের হাঁড়ি দিল সবে দিলাম, আর একটা আছে বাকি। যখনই বড় গেটটা পাখির, যে কোনো পাখিরই বড় গেট যখন খুলবেন, হাঁড়ি দেবেন বা কোনো কিছু, তখন কিন্তু আপনার খুব সাবধানে আপনার বড় গেটটা খুলতে হবে। খুলে হাঁড়ি দেওয়ার রাখার পর তারপরে কিন্তু আপনার ফলো করছেন, দেখছেন হাঁড়ির মধ্যে দেওয়া মাত্রই হাঁড়ির মানে খুব সুন্দর ওদের পছন্দ হয়ে গেছে হাঁড়িটা, ফলো করে। এবার দেখুন এই একটা সেটেরও হাঁড়ি দিয়ে দিলাম। ঠিক আছে, হাঁড়িটাও খুব সুন্দর সেটিং করলাম। এরকম ফলো করবেন, কখনোই মাঝখানে বা নিচে বসানোর চেষ্টা করবেন না। লাঠিটার থেকে ফলো করুন যে হাঁড়ির মুখটা কতটা ডিস্টেন্স আছে, কতটা হাইট আছে, এগুলো আপনারা ফলো করুন। ফলো করে এইভাবে আপনার হাঁড়িটা দেবেন। ঠিক আছে, আর যেসব বন্ধুরা কলোনিতে পালন করেন, কলোনিতেও, কারণ এগুলো আপনারা জানেন বাজিগার পাখি বা বদ্রি পাখি খুব মারকুটে পাখি একটা, ঠিক আছে, সেই এত মারপিট করে, তাই একটু যতটা পারবেন হাঁড়ি বা বক্স যাই দেন না কেন, ঠিক আছে, কিন্তু আপনারা দূরত্বটা একটু বজায় রাখবেন। সব কটা দেখুন আমি একটা এই যে চারটে সেটে হাঁড়ি দিলাম, দেখুন একটা সাইডে একটা সাইডে যেন ওদের সঙ্গে এদের কোনো মানে জোড়াটা, ওই কোনায় দিয়েছি একটা হাঁড়ি, এই কোনায় দিয়েছি একটা হাঁড়ি, এই কোনায় একটা হাঁড়ি দিয়েছি, এই কোনায় একটা হাঁড়ি দিয়েছি, মানে কারোর সঙ্গে কারোর যেন আপনার ঝামেলা না করতে পারে, ঠিক আছে। যেসব বন্ধুরা নতুন বদ্রি পাখি বা বাজিগার পাখি বাড়িতে নিয়ে এসছেন, অনেক বন্ধুরাই অনেক সময় প্রশ্ন করেন যে দাদা আমি হাঁড়িটা কিভাবে দেবো, হাঁড়ির মুখটা কিরকম দেবো। দেখুন এই ভিডিওর মধ্যে হাঁড়ির সাইজটা আমি দুই রকম দিলাম, আপনারাও কেন সবসময় এক সাইজের হাঁড়ি সবসময় পাওয়া যায় না, এইরকম পাখির গিয়ে আপনার পাখির দোকানে বা কোনো কুমোর বাড়ির থেকে গিয়ে আপনারা বললে সাইজ মতন মানে এই সাইজের হাঁড়িটা দেখে নিয়ে আসবে, বা পাখির দোকানে গেলেই যে বললেই দেবে যে মানে বাজিগার বা বদ্রি যাই বলুন না কেন, পাখি একই, নামটা খালি আলাদা, আবার আরেক জায়গায় আরেক রকম নামে মানে চেনে। আমরা এই দুটো মানে ভাষায় ব্যবহার করি, তাই এই দুটো ভাষায় বলছি। তাই এই পাখিগুলো আপনার এইভাবে আপনারা হাঁড়িগুলো দেবেন। আর লাঠিটা তো আপনারা পুরোটাই আপনাদের দেখালাম যে লাঠির থেকে হাঁড়িটার গ্যাপ কতটা, হাঁড়ির থেকে ফলো করবেন। হাঁড়িটা দেওয়ার পরে পাখিও দেখতে পাচ্ছেন যে আপনারা সাথে সাথে হাঁড়ি পছন্দ হয়ে গেছে। এইভাবে হাঁড়িগুলো সেট করবেন। সেট করলে দেখবেন পাখি কিন্তু বেশি সময় লাগবে না, ঠিক আছে, যে ডিম পাড়তে বা হাঁড়ির যাতায়াত শুরু করতে বেশি সময় লাগবে না, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।